নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা সাদা আলু তরকারি। এই লাচ্ছা পরোটা বানাতে আমি এখানে তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়েছি। ময়দার মধ্যে দিয়েছি সামান্য লবণ আর সামান্য চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এরপর আমি ময়দাটা লেচি করে রেখেছি। এরপর আমি আলুগুলো সাদা আলু তরকারি করতে আলুগুলো আমি এরকম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে সামান্য জিরে ফোড়ন আর লঙ্কার ফোড়ন দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে আমি নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। জল দিয়ে ওদিকে তরকারিটা হোক, আর এদিকে আমি পরোটাগুলো আমি বানিয়ে নেব। এই যে প্রথমে এরকম করে পুরো গোল করে রুটির মতো বেলে নেব। তারপরে একটা চাকুর সাহায্যে আমি সরু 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 করে কেটে নেব রুটিটাকে পুরো এরকম করে পুরো কেটে নেব। তারপর পুরোটা আমি জড়িয়ে নেব। জড়িয়ে নিয়ে তারপরে পুরো একটা লেচি বানাবো গোল করে। এরকম করে বানালে কিন্তু লাচ্ছা পরোটাটা খুবই সুন্দর হয়। এই যে এরকম করে এবার আমি বেলে নেব একটা গোল আকারে পরোটা। এই যে মধ্যে দিয়ে দেখছো কত সুন্দর ভাঁজ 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 খাঁজ খাঁজ হয়ে আছে। এগুলো কিন্তু ভাজার সময় আস্তে আস্তে খুলে খুলে আসবে। দারুণ লাগে খেতে সাদা আলু তরকারি দিয়ে এই পরোটা। তারপরে আমি অল্প তেল দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। এই যে আমার একটা হয়ে গেল লাচ্ছা পরোটা। এরপরে আমি তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা আমি দেখুন কত সুন্দর হয়েছে, হলুদ ছাড়া তরকারি দারুণ হয়েছে খেতে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, দেখতেও দারুণ হয়েছে। এরপর আমি আরও একটা পরোটা আমি ভেজে নিলাম। এরকম করে আমি এক এক করে সবগুলো পরোটা আমি ভেজে নেব, তাহলে হয়ে যাবে আমাদের সাদা আলু তরকারি আর লাচ্ছা পরোটা। এই সাদা আলু তরকারি আর এই পরোটা দিয়ে কিন্তু দারুণ জমে যায়। সকালের টিফিনে রাখতে পারেন, খুবই সুন্দর লাগে। বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। এই যে আমার হয়ে গেছে দেখুন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কতটা নরম হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।